আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা রওনা হয়েছি কুতুবুল আকতাব হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাই তিনি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহি আলাইহির প্রধান খলিফা এবং শেখ ফরিদুদ্দিন গঞ্জে শেখর রহমতুল্লাহি আলাইহির পীর। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকির নামেই দিল্লির বিখ্যাত কুতুব মিনার উৎসর্গ করা হয়। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহির আসল নাম বখতিয়ার আর উপাধি হল কুতুবুদ্দিন খাকি। কাক মানে রুটি বা পরোটা। তুর্কি ভাষায় রুটিকে কাক বলা হয়। একদিন হজরত আমির খসরু রহমতুল্লাহি আলাই তার পীর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহি আলাইহিকে এই উপাধির রহস্য সম্পর্কে জিজ্ঞেস করলে উত্তরে পীর সাহেব তাকে বললেন যে হজরত কুতুবুল আক্তাব কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাই
একদিন প্রচণ্ড শীতের সময় বন্ধু বান্ধবদের সাথে একটি পানির হাউজের পাশে বসেছিলেন। এমন সময় বন্ধুদের মধ্যে কেউ আরজ করলেন, যদি এমন প্রচণ্ড ঠান্ডার সময় গরম রুটি খাওয়া যেত। আর সাথে সাথেই হজরত কুতুবুল আক্তাব কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাই কনকনে ঠান্ডা পানির হাউজে হাত ঢুকিয়ে দিলেন, আর দেখা গেল তার নোরানি হাতে কতগুলো গরম রুটি পরোটা বেরিয়ে এসেছে ঠান্ডা পানির ভিতর থেকে। এইরকম কারামত প্রকাশের পর বন্ধুবান্ধব আউলিয়া কেরাম তার নামে খাকি শব্দটিও জুড়ে দিতে থাকেন। সুবহানাল্লাহ। হজরত কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাই তিনি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহুর বংশধর। উলামায়ে হিন্দ কা শানদার মাজি কিতাবে একটি ওয়াকিয়া লিখিত হয়েছে। সেই ওয়াকিয়াটি হল, হজরত কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে তার সন্তান ও খলিফাদেরকে ওসিয়ত করলেন যে আমার মৃত্যুর পর যাকে তাকে দিয়ে আমার জানাজা পড়াবে না, আমার জানাজা যে ব্যক্তি পড়াবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। যদি এই চারটি গুণ কোনো ব্যক্তির জীবনে পাওয়া না যায় তবে বিনা জানাজায় আমার লাশ দাফন করবে। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহির শর্তগুলো হলো, যে ব্যক্তি কোনোদিন তাকবীরে উলা ব্যতীত নামাজ পড়েনি এমন ব্যক্তি, যার জীবনে একদিনও তাহাজ্জুদ কাজা হয়নি এমন ব্যক্তি, যে ব্যক্তি তার চোখের দ্বারা পরনারী দেখে কখনো গুনাহের কল্পনা করেনি, এবং যে ব্যক্তি জীবনে কোনোদিন আসরের সুন্নাতও কাজা করেনি। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহি ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর তাকে জানাজার জন্য প্রস্তুত করে মাঠে নেওয়া হলো। সেখানে উল্লিখিত চারটি শর্ত উল্লেখ করে ঘোষণা করা হলো, যিনি বা যারা এই গুণের অধিকারী তিনি কেবল হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার খাকি রহমতুল্লাহি আলাইহির জানাজা পড়ানোর জন্য সামনে আসুন।
মাঠ ভর্তি মানুষ, কোনো সারা শব্দ নেই।
এ তো অনেক বড় গুণের কথা, এ গুণ অর্জন করা সহজ ব্যাপার নয়। সারা মাঠের লোকগুলো মাথা নিচু করে অশ্রু বিসর্জন দিতে লাগলো। নিজেদেরকে অপরাধী মনে করে নীরবে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। মাঠ থেকে কোনো প্রতি উত্তর না আসায় হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকী রহমতুল্লাহি আলাইহির ছেলে খলিফা, ছাত্রসহ শুভাকাঙ্ক্ষীরা বিনা জানাজায় তাকে দাফনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। সন্তান ও খলিফারা লাশের পাশে দাঁড়িয়ে তাকে বিনা জানাজায় দাফন করার জন্য রওনা হবেন। এমন সময় সামনের কাতার থেকে একজন লোক কদম বাড়িয়ে দিয়ে বললেন, থামো। কফিনে হাত লাগিয়ে বললেন, আমি জানাজা পড়াবো। এ ব্যক্তি আলেম নয়, তবে সাধারণ মানুষও নয়। তিনি হলেন দিল্লির সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহি আলাই। দিল্লির সুলতান শামসুদ্দিন আল তামাশ রহমতুল্লাহি আলাই কফিনের সামনে গিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আপনার আমলগুলো গোপন করে আপনি চলে গেলেন, আর আজকের এই ময়দানে আমার আমলগুলোকে প্রকাশ করে দিলেন। আল্লাহ তাআলা সবাইকে এমন জীবন গঠন করার তৌফিক দান করুন, আমিন।